Nikkon Biswas, আমারই ছাত্র। তো আজকে বলতে গেলে এই নিক্কনকে নিয়ে যখন ওর মা আমার কাছে আসে, একদম একদম ছোট, আর চেহারা মানে কয়েকখান কাঠি ছিল, কোনো মাংস বলতে গেছে।
শুকনা।
তখন বলছি, হ্যাঁ ভগবান, এক কাহিনী। তো আমি শুধু ঈশ্বরের কাছে কামনা করছি, ঈশ্বর নিজে যখন আসছে তুমি সব কিছু কৃপা করো। তো দেখলাম একটা জিনিস, অন্য কিছু। যখন বললাম যে বাবা তুমি কি প্রতিদিন প্র্যাকটিস করতে পারবা ঠিক মতো? ও বলবো হ্যাঁ। ওর মাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি ওর একটু প্র্যাকটিস করাতে পারবেন তো? বোঝে নেই। ওর মাও বলবো। তখন আর বাবার সঙ্গে আমার পরিচয় হয়নি, কারণ আমি তখন ওদের বাসায় যাই। তো শুরু করেছে প্রান্তিক সঙ্গীত বিদ্যালয় বিরানব্বই, প্রান্তিক সঙ্গীত বিদ্যালয়। তখন প্রান্তিকের অবস্থা আরো খারাপ ছিল প্রথম খারাপ। তখন ওখানে আমি শিক্ষকতা করতাম। যাই হোক, ওখানে করতে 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 একটা জিনিস দেখলাম যে বন্যা হচ্ছে, প্রচন্ড ঝড় হচ্ছে, আজকে ক্লাস, কিন্তু আমি যে যাবো এরকম কোনো কায়দা নেই, কিন্তু নিক্কন তার মাকে নিয়ে ঠিকই সময় মতো আসবে। এখন আমাকে প্রান্তিক থেকে খবর দিচ্ছে, বাবা আপনি চলে আসেন, ছাত্র আছে। আমি কি বলবো, এই ঝড় মধ্যে করা হাত যাই নিয়ে আমি নিক্কন তার মাকে নিয়ে আসবে।
বাহ,
তখন মনে মনে শুধু একটা জিনিস ভাবলাম যে হ্যাঁ,
রিয়াল স্টুডেন্ট।
এই ছেলেটাই কোনো একদিন মানুষের মতো মানুষ হয়ে দাঁড়াবে।
বাহ।
তো আমার কাছে কতদূর কি শিখতে পেরেছে কি না পেরেছে সেটা উনি বলতে পারে। তিনটি গোল্ড মেডেল ঢাকায় ওই পেয়েছে, বরিশালের অন্য তো কোনো তবলাবাদক নয়। এবং আমি ছিলাম হারমোনি বাদক। তখন ঢাকার যারা মহারথী ছিলেন তবলাবাদক, তারা ছিলেন দাদা।
শুধু একবার আমার মুখের দিকে চাইতে, ওই দেখো কে ঢুকেছে, গণেশবাবু ঢুকেছে, কাল যেন কেমনটা হয়ে যায়। হম হ্যাঁ, আমি শুধু ঢুকে নমস্কার দিত, বসে দিতাম, ওকে বলতাম তুমি বাজাও, কোনো দিকে কোনো দিকে কান দেবো না। হ্যাঁ, ঈশ্বরের এমন একটা কৃপা, আমার একটি টাকা ওর মায়ের কাছ থেকে আমার নিতে হয় না, এবং ওর মা এখানে বসা আছে, সেও বলবে না যে কোনো গানের ব্যাপারে সাড়ে একটি টাকাও নিয়ে আমার লাগে। তার কারণ ও যে পরিশ্রম করেছে সেই পরিশ্রমের ফল ও পেয়েছে।
সাউন্ডটা সাউন্ডটা ব্যালেন্স করো।
তো আমার কোনো আমার কোনো দুঃখ নেই। এরপর ও ঢাকায় পণ্য সম্মানের কাজ করে দিয়েছে। আরো এখানে ছবি দেখলাম, ওস্তাদ আলিম চৌধুরী, হ্যাঁ, শিল্পকলার কর্মশালা হয়েছিল সেখানে।
শিল্পকলার কর্মশালা,
তারপর
পল্লব ওস্তাদ মনোজ পান্ডে আর বিপ্লব ভট্টাচার্য ওনাদের নিয়ে কর্মশালা করেছেন দশ পনেরো দিন তার বাসায়।
আচ্ছা, বেশ ভালো, খুব সুন্দর। তো এদের সান্নিধ্য পাওয়াটা একটা বিরাট ব্যাপার। হম কিন্তু আমি এই যে গেছে সেগুলো করেছে, আমি অখুশি না, কারণ যে যেদিক দিয়ে পারো ভালোর দিকে যাও, খারাপের দিকে না। শুধু একটা কথাই বলছি যে দেখ, কারোর মাথায় বাড়ি দিবি না, পারলে কাউকে সহযোগিতা করবি, কিন্তু পিছন দিয়ে লাফি দিবি। এইটা শিল্পীর নিয়ম না, শিল্পীর ধর্ম না। জীবনে যদি বাঁচতে চাও, রাখতে চাও, আর এই পেশা যখন জড়িত হয়ে গেল তখন নিজেকে খুব চেক দিয়ে চলবে, কারণ এই লাইনে চেক দিয়ে চলাটা খুব কষ্টকর ব্যাপার। আর এখানে হচ্ছে যে ওইটা ছোট্ট জায়গার মধ্যে হ্যাঁ একটু তবলা শেখানোর জন্য একটু জায়গা খুলেছে। তা আমি বলবো সবাইকে যে যারা দূরে থাকুক, কাছে থাকুক, আসেন একটু শিখান। তবে হয়েছে কি, গানের সাথে তবলাটা খুব কঠিন ব্যাপার। তবলাটাকে পিছিয়ে কথা বলাতে হয়, মরা গরু চামড়া, এটা এত বড় একটা শক্তি। তো এই জিনিসটা ধৈর্য থাকে না। একটা বছর গেলে পরে বললে ভালো, স্যার আমার পোলাটা একটু তাল দিয়ে দেন, আমার মাইনটা লেগে গেলো মানুষ। এখন এখন ওই তবলা শিক্ষক কি করবে?
টিউশনি বাঁচাবে, পেট বাঁচাবে না, আমি তাল শিখবি, কিন্তু তাল তো ভালো কথা, সে আর দাঁড়িয়ে সৌ পাবে না। আর বাধ্যতামূলক কি করে, দাগিতেছে নাগে দিন, দাগিতেছে নাগে দিন, আয় তবে সহচরি হাতে পায়ে ধরি ধরি। এই চলতে আছে কিন্তু এখনকার অবস্থা। মূল ঘোড়াঘাট কেউ কিন্তু কেউ হাতি দেখতেছে না, বা
সত্যি কথা।
Tidak.
শিক্ষককেও বলতেছে না যে Sir আপনার মনের মতো আপনি শিখান।
Tidak. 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 Tidak.
শুধু তবলা না, গানের ক্ষেত্রে ওই একই কেস।
হ্যাঁ একই তিন মাস ছয় মাস গেলে মানে কি আমার মেয়েটা এটা সরা গেল।
যা গান দেন পার্টিতে স্টেজে যেন উঠতে পারে।
দুই সাইডে নেওয়ার আগেই সে
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তো আমি আর বেশি কথা বলবো না, দাদারা বসে আছে, আমারও যেতে হবে, তাদেরও যেতে হবে। হ্যাঁ, তো আমি এখানে আমার আশীর্বাদে কতদূর পরেই প্রতিষ্ঠান যাবে আমি জানি না, তবু আমি ঈশ্বরের কাছে কামনা করি আমার প্রতিষ্ঠানটি ভালোভাবে চলুক, আপনারা আসুন, শিখুন।
বরিশালের মধ্যে শ্রেষ্ঠ।
হ্যাঁ, আপনাদের ছেলে মেয়েকে যাকেই পাঠান মন দিয়ে যেন শেখে, একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই বলে আমার বক্তব্য আমি শেষ করি। সকলকে নমস্কার।